এক শ্রেণীর আহ, আহ, মানুষ আছে যারা হচ্ছে গিয়ে সুফিবাদীদের সংগঠনের সঙ্গে জড়িত এবং তারা পীর মুরিদি করছেন। তো আহ, তারা বলতেছে যে সুফিবাদীদের মত এবং সুফিবাদীদের আদর্শ অনুযায়ী তারাই প্রকৃত ইসলামের ছায়াতলে রয়েছে।
রাইট।
আর আরেক দিক থেকে আমি আহ, একটু আগে বক্তব্যে শুনলাম যে আপনারা হিজবুত তাওহীদ বলতেছে যে গত চোদ্দ শত বছরের পরে সত্য ইসলাম কোথাও নাই। যদি আল্লাহর ইসলাম উত্তর দিকে যায় তাহলে মানুষদের মানুষ বর্তমানে যে ইসলামের ছায়াতলে আছে সেটা দক্ষিণ দিকে যাচ্ছে। এখন সুফিবাদীরা দাবি করতেছে তারা প্রকৃত ইসলামের ছায়াতলে আছে, আর হিজবুত তাওহীদ দাবি করতেছে তারাও প্রকৃত ইসলামের ছায়াতলে আছে। এমনি আবার আমাদের বাংলাদেশে যে সকল ইসলামী রাজনৈতিক দলগুলো আছে, যেমন জাকের পার্টি আছে, তারপরে ইসলামী আন্দোলন আছে, জামাত ইসলাম আছে, তারাও বলতেছে তারাও প্রকৃত ইসলামের ছায়াতলে আছে। এখন তো সেই ক্ষেত্রে দেখলাম যে আপনার কথা অনুযায়ী যে আসলে প্রকৃত ইসলামের যে ছায়া, এটা আমি আসলে কোথায় গেলে পাবো?
আমি আপনি কেবল দাবি করলে হবে না, দাবির সপক্ষে দলিল প্রমাণ থাকতে হবে।
হ্যাঁ,
আশা করব কোনো স্কলার, কোনো মুফতি মহোদয়, কোনো মুফাসসির সাহেব, কোনো আল্লামা আশা করি আমার এই কথাকে দ্বিমত পোষণ করবেন না। তারাও জানেন তিনি জীবনের প্রথম থেকে তাওহীদের দিকে মানুষদেরকে ডাক দিয়ে গেছেন। তিনি একটা কথাই বলেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম বিধান মানি না। এখন প্রশ্ন হচ্ছে এই দিনের উদ্দেশ্য কি? এই দিনের উদ্দেশ্য হচ্ছে এটা দিনটা প্রতিষ্ঠা করে শান্তি প্রতিষ্ঠা করা।
আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা এবং তিনার আদেশ মানিয়া চলার অর্থই হলো অনুকরণ করা। অনুসরণ আর অনুকরণ এ দুইটা কিন্তু এক জিনিস নয়। অনুসরণ মানে হলো আমি একজনের সাথে সম্পর্ক করলাম এবং ভালোবাসলাম, বিশ্বাস করলাম, তিনার আদেশ নির্দেশ মানিয়া চললাম, এটাই হচ্ছে অনুসরণ। আর একটা হলো অনুকরণ, তিনি যাহা নির্দেশ করেছেন এই নিয়মে চলো, এই কর্ম করো, এটাই হচ্ছে অনুকরণ। সুতরাং অনুসরণ ও অনুকরণের ছাড়া ইসলাম কখনো প্রতিষ্ঠিত হয় না।
এটা একটা কাগজ, এক পাতা কাগজ, আপনি কিছু লিখবেন, এই তো কথাটা, একটা উদ্দেশ্য আছে তো।
জি। জি
ওকে, আমি যদি মধ্যখানে কাগজটাকে দুই টুকরা করি, লেখার সম্ভাব্যতা কমে যাচ্ছে,
জি জি জি।
খেয়াল করেন, আরো টুকরা করি, একটা পর্যায়ে কাগজগুলি কি হয়ে যাবে আপনি বলেন? তাহলে মানুষের শরীরে দুটি অংশ, দেহ আত্মা, দেহ আত্মা। ঠিক এক্স্যাক্টলি তাই ইসলামেরও দুটি অংশ, শরীয়ত মারেফত, শরীয়ত মারেফত, মারেফত ছাড়া ইসলাম নাই, আবার শরিয়া ছাড়াও ইসলাম নাই। মারেফতের বিষয় হলো আধ্যাত্মিক ব্যাপার, সেটা কি? এ দুইয়ের সমন্বয়ে ইসলাম।
যত রকমের বিমত দলগত রয়েছে, বিভক্ততা রয়েছে, দলের মতবাদ রয়েছে, যেমন আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহাত্তর মতভেদ, বাহাত্তর মতের ভেদের মধ্যেই ইসলাম রয়েছে। সমস্ত ইসলামের মধ্যে বিশ্বাস একটাই, সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর নৈকট্য লাভ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী দিয়েছেন, আমার নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া যেমন আমার কোনো পরিচয় আমি প্রদান করি নাই, তেমনই তিনার সম্পর্ক ছাড়া আমি আল্লাহর সাথে সম্পর্ক হয় না।
কাজে কোরআনে যে বায়াত শব্দটা এসেছে, দুর্ভাগ্যজনক আজকের নানা ধরনের সুফিবাদী তরিকার লোকেরা এই বায়াত শব্দটাকে ভুল খাতে ব্যবহার করেছে। বায়াতের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা ভুল ব্যাখ্যা হয়েছে। কাজে প্রথম বায়াত তাওহীদের বায়াত। প্রথম বায়াত কিসের বায়াত?
তাওহীদের বায়াত।
দ্বিতীয় বায়াত রণাঙ্গনে লড়াই করার বায়াত। এই দুটা বায়াত পাই আমরা রাসূলুল্লাহর জীবনীতে।
তৌহিদি মানে হলো আমি বিশ্বাস করলাম আল্লাহ আছে, সৃষ্টিকর্তা আছে, মোহাম্মদ আছে, আমি আছি, দুনিয়ায় আছে, পরকাল আছে, আখিরাত আছে। কলমার মাধ্যম দিয়ে আমরা রাসূলের সাথে সম্পর্ক করতে পেরেছি। যদি কলমা পড়িয়া কলমার উপরে ঈমান আনিয়া কলমা ওয়ালার সাথে সম্পর্ক করতে পেরেছি, তবে যতক্ষণ পর্যন্ত কলমা ওয়ালার সাথে সম্পর্ক হয় নাই ততক্ষণ পর্যন্ত পড়িয়ে গেলাম, কিন্তু কলমার মর্ম মর্যাদা কোনোটাই বোঝা হয় নাই। তা কাজে এখানে বাহিকতা একটা আদর্শ আর বিতর্কতা একটা আদর্শ। বাহিরের যে আনুগত্য আছে সেই আনুগত্যটা হলো বাহিক জগৎ, অর্থাৎ আমার মাতৃভূমি, এই যে এই দেশটার মধ্যে আমার জন্ম হয়েছে, এটা আমার মায়ের মায়ের ভাষার দেশ। এই দেশটাকে দেশটার উপরে একটা লুটপাট সৃষ্টি হইতেছে, বাহিক দুশ্মন প্রবেশ করছে, দুশ্মনের হাতের থেকে দেশ রক্ষা করার জন্য আমি আমার জীবনটাকে দান করে দিলাম, শপথ নিয়ে নিলাম, আমি আমার জীবনের বিনিময় হইলেও আমি আমার দেশটাকে রক্ষা করব এবং পরবর্তী প্রজন্মে যারা আগমন করতেছে তাদের কাছে আমি পুরস্কৃত করব। তাদের কাছে পুরস্কৃত করতে পারলে এই স্বাধীন অবস্থা, স্বাধীন ভূখণ্ডের মধ্যে তাহারা অবস্থান করিয়া তারা হ্যাঁ স্বাধীন কর্ম করতে পারবে, স্বাধীন উপাসনা ইবাদত করতে পারবে, আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক করতে পারবে। মূলত অন্ত মূলত বিষয় হলো ইসলাম তাদের মধ্যে প্রতিষ্ঠিত হবে। একজন দুইজন না, হাজার হাজার জন যতদিন এই ভূখণ্ড বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমার এই অনুদানও তাদের মধ্যে থাকবে। সুতরাং আমার এই ভূখণ্ডটা পুরস্কারের মূল বিষয়টা হচ্ছে আমি আমার জীবনের বিনিময়ে এই ভূখণ্ডটা আমি আমার পরবর্তী প্রজন্মের কাছে দান করে দিলাম। এখানে হলো রং রণাঙ্গনের যে একটা শপথে গ্রহণ করা, এই শপথে গ্রহণ করতে পারে, এই শপথের মধ্যে অবশ্যই এক চিন্তা চিন্তা চেতনা অর্থাৎ ভিত্তিতে মানুষের কর্ম করে থাকে স্বাধীনতার এই দেশটাকে রক্ষা করার জন্যে, জীবনটাকে রক্ষা করার জন্যে, ইসলামটাকে রক্ষা করার জন্যে, যে যেভাবে উদ্দেশ্য সৃষ্টি করা হয় বা উদ্দেশ্য হাসিল করার নিয়ত করা হয় সেভাবে। কিন্তু মূলত বিষয় হলো ঈমান আনার যে বিষয় সেটা হচ্ছে কলমা তয়্যিবা। কলমা তয়্যিবার মধ্যে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা মানে অদৃশ্য নিরাকার, যার কোনো উপাস্য নেই, যার কোনো উপাস্য নেই, জিনারকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, তার উপাস্য নিশ্চিত করা যায় না। কাজে উপাস্য নিশ্চিত, তার কোনো উপাস্য নাই, এই কথাটা কিন্তু আমরা অনেক সময় বলে ফেলছি। তাহার কোনো উপায়, যাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তার কোনো উপাসনাও নাই, এমন কথাবার্তা আমার বলা হয়েছে। আসলে কথাবার্তাগুলো এইভাবে না, কথাবার্তাগুলো হলো যেমন অদৃশ্য নিরাকারের মধ্যে আল্লাহ কুদরতি রয়েছেন, তা আল্লাহর কুদরতির মধ্যে যেমন রয়েছে বাতাস রয়েছে, বাতাসের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে কুয়াশাশূন্য একটা আকৃতি দেখা যাচ্ছে। তো বাতাসের সাথে মিশ্রিত কুয়াশাশূন্য থাকে, কুয়াশাশূন্য যেখানে সেখানে যখন একটা ঘাসের উপরে বসিত হয় বা একটা কচু পাতার উপরে বসিত হয়, সেখানে আর কুয়াশা থাকে না, সেটা এখানে জল হয়ে যায়, পানি হয়ে যায়। এই পানি কিন্তু আকাশের উপরে সাঁতার কাটে, আবার জমিনে বর্ষণ হয়ে থাকে। তো যিনি আকাশের উপরে সাঁতার কাটে, সাগরে উতাল পাতাল করে, সে পানি কখনো বাতাসের কাছে হার মানে নাই। কাজে বাতাস ও বাতাস ও পানি এই দুইটার মধ্যে কেউ কাউকে ছোট, কেউ কাউকে মানেও নাই, আবার কেউ ছোট হইতে কেউ নিজেকে স্বীকার করেও নাই। কাজে নিরাকার অদৃশ্যের মধ্যে হলো আল্লাহর কুদরতি, এই দুইটার মধ্যে কিন্তু আল্লাহর কুদরতি। যেহেতু এই দুইটার মধ্যে আল্লাহর কুদরতি রয়েছে, অদৃশ্য নিরাকারের মধ্যে আল্লাহর কুদরতি রয়েছে। যেখানে আল্লাহর কুদরতি রয়েছেন সেখানে আল্লাহ নিজে স্বয়ং রয়েছেন, যেখানে আল্লাহ নিজে স্বয়ং রয়েছেন সেই আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি জগতের মালিক, স্রষ্টা, স্রষ্টার কোনো উপাসনা ইবাদত নাই। এই জন্য বলা হয়েছে লা ইলাহা, লা ইলাহা আর ইল্লাল্লাহ মানে হলো সার্বভৌমত্ব ঘোষণাকারী, যে আমি আমার মধ্যে ঈমান আনতে পেরেছি, আমি তৌহিদি একত্বতা গ্রহণ করে একত্বতার শপথ নিয়েছি, একত্বতার শপথ নিয়েছি, তিনি এক অদ্বিতীয়, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তার ভিত্তিতে আমি ঈমান এনেছি। ঈমান আনার ভিত্তিতে আমি যখন তিনার চিন্তা করেছি, ভাবনা করেছি, তিনার উপাসনা করেছি, ইবাদত করেছি, স্মরণ করেছি, কর্ম করেছি, ধীরে ধীরে আমার মধ্যে তিনি সম্পূর্ণভাবে মিশক হয়ে গেছে। যখন সম্পূর্ণভাবে মিশক হয়ে যায় তখনই সে তৌহিদি হিসাবে নিজেকে চিহ্নিত অর্থাৎ মনে করতে পারে। কখনো তৌহিদি নিজেকে মনে করতে না পারলে অন্য একজন বলতে পারে, গুরু উস্তাদগণ বলতে পারে যে তার মধ্যে একত্ব চিন্তা হয়ে গেছে, তার উপরে বাইরে ভিতরে সমস্ত জায়গায় এক রঙের রঙ্গিলা হয়ে গেছে, সেই দ্বারা অনুযায়ী তাকে তৌহিদি বলা হয়। তৌহিদি মানে হলো একত্ববাদী, একত্ববাদী মানে হলো সর্বভৌমত্বর ঘোষণাকারী। এখন আমার মধ্যে তিনি রয়েছেন, আমি আল্লাহর হয়ে গেছি, আমার আমি আল্লাহ সম্পূর্ণ হইতে পারি না, কিন্তু চিন্তা করতেছি আল্লাহর। আমি যখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে মানুষের উদ্দেশ্যে কোনো একটা ভালো কথা বলার চেষ্টা করি, সে ভালো কথার ফসল বা ফলাফল আল্লাহর পক্ষ থেকে দান করেন। এই জন্য মানুষ অনুসরণতার মাধ্যম দিয়ে আল্লাহর অনুসরণ হয়ে যায়। কাজে রণাঙ্গনের যে শপথ করা হয় সেই শপথটা হলো রাষ্ট্র বা দেশটাকে স্বাধীন করা বা নিজের স্বাধীনতার স্থানে আনয়ন করার, ভবিষ্যৎ প্রজন্মে পুরস্কৃত করার জন্য একটা লক্ষণ। আর ঈমান আনার যে বিষয়টা সেটা হলো নিজেকে পরকালে আলোকিত স্থানে অবস্থান করার একটা লক্ষণ। সুতরাং রণাঙ্গনে যারা শপথ গ্রহণ করে তাদেরকে আনুগত্য বলা হয় না। সেটা শপথ গ্রহণ করেছি, আমি আমার জীবনটাকে এই ভূখণ্ডের নামের মধ্যে দান করে দিচ্ছি, হয় এই ভূখণ্ডটাকে আমি স্বাধীন করে নেব, আর না হলে স্বাধীন করতে না পারলে আমার জীবনটা দান দিয়ে দেব, দান করে দেব। আমার পরবর্তী জন বা অন্যান্যরা হলেও এটার প্রতিজ্ঞা প্রতিজ্ঞা রক্ষার ক্ষেত্রে যাইয়া এই দেশটাকে স্বাধীন করবে, স্বাধীন করে ভবিষ্যতের প্রজন্মে পুরস্কৃত করবে। ভবিষ্যৎ প্রজন্মে পুরস্কৃত করলে তারা স্বাধীন কর্ম করতে পারবে, স্বাধীন ইসলাম নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবে, যে ইসলামের মধ্য দিয়ে আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক হয়ে যাবে। এখানে হচ্ছে এই কথার অর্থটা আসে। কিন্তু এটা থেকে দেশটাকে, ভূখণ্ডটাকে স্বাধীন করার পরেও তাকে আবার পুনরায় আনুগত্য গ্রহণ করতে হবে। এখানে আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআনের নির্দেশনা হলো আনুগত্য গ্রহণ করো। আনুগত্য মানে রাসূলের প্রতি, রাসূলের মাধ্যমে আমি আল্লাহর কাছে আনুগত্য গ্রহণ করো। কিন্তু আল্লাহ পাক বলছিলেন, বলতেছেন যারা তোমার উপরে আনুগত্য গ্রহণ করলো তারা আমি আল্লাহকে বিশ্বাস করলো, যারা তোমার উপরে আনুগত্য গ্রহণ করলো না তারা আমি আল্লাহকে বিশ্বাস করলো না। কাজে এখানে আল্লাহর বাণী, আল্লাহর কথা হলো পবিত্র কোরআন শরীফে, পবিত্র কোরআন শরীফের বার্তা অনুযায়ী আমরা গ্রহণ আনুগত্য গ্রহণ করব কার কাছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখা যায় না, আল্লাহকেও দেখা যায় না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়ে দিয়েছেন তিনার বন্ধু নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে। তো নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধুমাত্র রসুল ছিল, পূর্বে রসুল ছিল না। যদি পূর্বে রসুল না থাকে তাহলে কলমা পড়িয়া যারা কলমা কলমার উপরে ঈমান আনলো, পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তিনাদের মধ্যেও রসুলের মাধ্যম দিয়ে পরিচয়, আল্লাহর পরিচয় রসুলের মাধ্যম দিয়ে হয়েছেন। সুতরাং আল্লাহর পরিচয় হয় রসুলের মাধ্যম দিয়ে, আর রসুলের পরিচয় হয় নবীর মাধ্যম দিয়ে এবং অলিগণের মাধ্যম দিয়ে। এক কথাই হলো আল্লাহর বন্ধুগণের মাধ্যম দিয়ে। তা আল্লাহর বন্ধুগণের সাথে যারা মিশক হইতে পারছে, মিশতে পারছে, আত্মার সাথে আত্মা মিশাইতে পারছে, তাদের মধ্যে হলো আনুগত্য একটা অবস্থান করে। সুতরাং ফকিরি বা সুফিবাদের যে অবস্থানগুলো রয়েছে, ফকিরি সুফিবাদে হলো কি নিজেকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে যার যার গুরু মুর্শিদ উস্তাদের মাধ্যম দিয়ে। গুরু মুর্শিদ উস্তাদের কাছে যখন নিজেকে হারিয়ে ফেলে, এখানে বলা হচ্ছে আমি তোমার হয়ে গেছি, তুমি আমার হয়ে যা। আল্লাহ সাক্ষী দিতেছেন তুমি আমার হও, আমিও তোমার হব। যখনই আমি তোমার হব তখনই তোমার আর অভাব অনটন বলতে কিছুই থাকবে না। তোমার তোমার যখন আমি হয়ে যাব তোমার তোমাকে আমি রহমত দান করব, ক্ষমা দান করব, মেহেরবান দান করব, নিয়ামত দান করব। আল্লাহ যদি কারো হয়ে যায় তার আর কোনো কিছুর অভাবই থাকে না। এই জন্য বলা হয়েছে আশেকের পক্ষ থেকে বলা হয়েছে তুমি মাসেকের হয়ে যাও। যদি মাসেকের হয়ে যেতে পারো তো মাসেকের মাধ্যমে আল্লাহর হয়ে যাবে। এই জন্য আগের বার্তার মধ্যে বলা হয়েছে যে সূরা আজাবের সতেরো নং আয়াতের দ্বিতীয় খণ্ডে বলা দ্বিতীয় খণ্ডে বলা হয়েছে, তাদের ভরসা যেন কারো উপরে না হয়, তাদের ভরসা যেন কারো উপরে না হয়। যেমন আমার সামনে লোক সমাজন রয়েছে, যারা রয়েছে তাদেরকে আমি সাবধান করে দিলাম, তুমি শুধু আমাকে বিশ্বাস করিও না, আমার মাধ্যমে যিনি রয়েছেন তিনাকে বিশ্বাস করো। আমি যার গোলামি করতেছি, যার কর্ম করতেছি, এখানে হলো একটা সম্পর্কতার বিষয়। তা কাজে উসিলা অনুসারে আল্লাহর সঙ্গ হয়ে থাকে। এই জন্য বলা হয়েছে পৃথিবীর ভিতরে যত গুরুত্ব ধর্ম রয়েছে সমস্ত গুরুত্ব ধর্মের মধ্যে ইসলাম রয়েছে। ইসলামের আদর্শ নিয়ম নীতি হলো ভিন্ন ভিন্ন, যতই ভিন্নতা থাকুক না কেন উদ্দেশ্য একটা, আল্লাহ রসুলকে হাসিল করা। যত পীর মুর্শিদ থাকুক, অলি আউলিয়া গাউস কুতুব থাকুক না থাকুক না কেন, সকল পীর মুর্শিদ গাউস কুতুবের উদ্দের স্থান যেটা যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন তিনার হাবিব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার হাবিব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হলে তাহলে যেভাবে আল্লাহ নির্দেশনা করেছেন সেই নির্দেশনাগুলো মানিয়ে চলতে পারলে আমাদের কাছে আল্লাহর নির্দেশনাগুলো মানা হয়ে যাবে। একটা মানুষের মধ্যে প্রধানত আল্লাহর সৃষ্টির চারটি বস্তু সংযুক্ত রয়েছে। এই সৃষ্টি সংযুক্তের মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি জিনিস। এই চারটি জিনিসের মধ্যে রয়েছে একটি জিনিস নূরে মাহমুদি, এবং চারটির মধ্যে একটি যুক্ত হয়ে পঞ্চম রসের রশি হয়েছে। এই পঞ্চম যে চারটি জিনিসের মধ্যে একটা তিনটা কাউকে মানে না, স্বীকার করে না। যেমন আগুন, পানি, বাতাস, এই তিনটা জিনিস কেউ কাউকে মানে না, একমাত্র মাটিটা থাকে স্থিতিশীলতার মধ্যে দিয়ে। যেহেতু তিনটা কাউকে মানে না, এই তিনটাকে কন্ট্রোল করার জন্যে মাটিকে নির্ণয় করা হয়েছে, মাটির মধ্যে ধারণ করা হয়েছে, মাটির সাথে মিশ্রিত রয়েছে মাটি, পানি, আগুন, পানি, এই চার বস্তুকে কন্ট্রোল করার জন্য একটা মন স্থাপন করা হয়েছে। আমার মধ্যে যে মন আছে সে মনটা যদি আমি প্রভুর দিকে রাখি, আল্লাহর দিকে রাখি, রসুলের দিকে রাখি, আদর্শের দিকে রাখি, ধীরে ধীরে আমার মধ্যে যে অশ্লীল কর্ম থাকে, দুনিয়ার চাহিদা থাকে, যে লোভ লালসা হিংসা বিদ্রোহ গৈরব অহংকার থাকে, এগুলা কন্ট্রোল করে আমি আল্লাহমুখী হইতে পারবো। আল্লাহমুখী যখন হয়ে যায় একটা মানুষ, তার মধ্যে সুফিবাদের একটা বাতাস ঘটে, সে সুফিবাদের স্থানে অবস্থান করে। তো কাজে এটাই হচ্ছে নিয়ম। এই নিয়ম অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমাদের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, আমরা সঠিক পথে চলতে পারবো, ইমান আমাদের মধ্যে মজবুত হয়ে যাবে। ইমান আনায়ন করার জন্য একটা মনের দরকার, এই মনটা দিয়ে ভালোবাসতে হবে সম্পর্ককে। কার সম্পর্ক? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ককে। পিতা মাতার থেকে শুরু করি গুরু উস্তাদ, গুরু উস্তাদের থেকে শুরু করি পীর মুর্শিদ, পীর মুর্শিদের থেকে শুরু করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধাপে ধাপে কিন্তু উঠে যাবে। একটা মানুষের ধরেই কিন্তু রসুল পর্যন্ত যাইতে পারে না, নবী পর্যন্ত যাইতে পারে না, এটা বুঝতে হবে। অতএব ধর্ম করতে হবে জ্ঞান গুণে। জ্ঞান চর্চা করলে ধর্ম জ্ঞান অর্জন হবে, ধর্ম জ্ঞান অর্জন হলে নিজের মধ্যে স্পষ্টতা বৃদ্ধি হবে। আর আলো জিনিসটা যে আলো হয়, পবিত্র হয়, সেটা হলো একত্ব বিশ্বাসের ভিত্তিতে। আমি ইমান আল্লাহ কলমার উপরে, এবং আমি নিজে ইমানদার হিসাবে নিজে দাবি করলে চলবো না, আমার মন ঠিক রাখতে হবে। যদি আমি মন ঠিক রাখতে পারি তবে আমি তৌহিদি স্থানে অবস্থান করতে পারবো। তৌহিদি স্থানে অবস্থান করার অর্থ হলো আমি একত্ব খোদাকে বিশ্বাস করলাম, একত্ববাদীকে বিশ্বাস করলাম। এই একত্ববাদী খোদাকে বিশ্বাস করার মানে হচ্ছে কুল কায়নাতের সৃষ্টিকর্তা যিনি, আমার সম্পর্ক হলো তিনার সাথে। আমি এক তিনার তিনার কথা বলবো, তিনি ব্যতীত অন্য কারো কথা বলবো না। তবে উসিলা নিতে কইছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, সেই উসিলা নিতে যাই একটা মানুষকে পাইলাম, ওই মানুষের মাধ্যম দিয়ে আমি আল্লাহর প্রশংসা করব। দয়াল তুমি বিনে কিছুই নেই, তোমার মাধ্যমে সব কিছু পাই। দয়াল তুমি বিনে কিছুই নেই, তোমার মাধ্যমে আমি সব কিছু পাই। এই দয়াল অনুসরণতার মাধ্যম দিয়ে আল্লাহর অনুসরণ হয়ে যাবে। আমি যদি দয়ালকে বাদ দিয়া, রসুলকে বাদ দিয়ে আল্লাহকে অনুসরণ করি, করতে পারবো। আল্লাহ সকলের জন্য দয়াশীল, কিন্তু আল্লাহর কাছে পৌঁছতে হলে রাস্তা অনুযায়ী যাইতে হবে। যে রাস্তার নিয়ম নির্দেশনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যেইভাবে সেইভাবে আমাদিগকে চলতে হবে। যদি আমরা সেইভাবে চলতে পারি, ইসলাম আমার নিকটে পৌঁছে যাবে, আল্লাহর রহমতের ছায়া আমার উপরে বর্ষণ হয়ে যাবে। প্রত্যেকটি তরিকাতের মধ্যে রয়েছে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মোজাদ্দাদে আলফাসানি, যত তরিকা আছে সমস্ত তরিকার মধ্যে এক রাসূলের সম্পর্ক। তিনারা সম্পূর্ণভাবে আল্লাহর হয়ে গেছেন, আল্লাহর হয়ে গেলে আল্লাহ তিনাদের হয়ে গেছেন, তিনাদের বার্তার মাধ্যম দিয়ে রহমত হয়েছেন, তিনাদের কথার মাধ্যম দিয়ে মরা গাছে ফুল ফুটিয়েছে, তিনাদের কথার মাধ্যম দিয়ে একটা অসুস্থ মানুষ সুস্থ হয়েছে, তিনাদের কথার মাধ্যম দিয়ে একটা অশ্লীল স্থানের মধ্যে স্থিতিশীলতা আনায়ন হয়েছে। এখানে হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ। অতএব সবচেয়ে যুদ্ধে যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ যেটা, সেটা হচ্ছে আপন দেহের ভিতরে যে রিপু আছে, রিপুর বিরুদ্ধে যুদ্ধ করা। আত্মার বিরুদ্ধে কখনো যুদ্ধ হয় না। আত্মা যে যত বেশি যুদ্ধ করে, এই যুদ্ধের মাধ্যমে আত্মাটাকে পবিত্র হয়, আত্মাটা শক্তিশালী হয়। আত্মা যত বেশি শক্তিশালী হবে ততই বেশি গতিশীল বৃদ্ধি পাবে। হয় কখনো আমি দেখব আমার আত্মাটাকে, কখনো অন্যেরা দেখবে। এটা হলো আত্মার শক্তিশালী। অতএব আধ্যাত্মিক জগতে আধ্যাত্মিক জগতে পটভূমি সৃষ্টি করতে হলে, আগমন করতে হলে আগে আধ্যাত্মিকটা বুঝতে হবে, সম্পর্ক বুঝতে হবে। সম্পর্ক তার মাধ্যম দিয়ে হলো রাসূল। এই যুদ্ধে যদি আমরা যদি যুদ্ধ করে দেশটাকে জয় করতে পারি বা করতে করার চেষ্টা করি, করতে পারবো। ইসলামকে জয় করতে পারবো না। ইসলাম বাহিক অংশে নয়, ইসলাম একটা অন্তর্গত বিষয়, এর মধ্যে অন্তরের ভিতরে থাকে। আমি আমার অন্তরের মধ্যে যতটুকু ইসলাম আনায়ন করতে পারবো ততটুকু ইসলাম আমার মধ্যে প্রতিষ্ঠিত হয়তো প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, তারপরও পাশাপাশি একটা বিষয় আছে, যদি একটা ইসলামের আনামতের জিনিসের উপরে যদি জঙ্গলের কোনো পশু আইসা যেটা আক্রমণ করে, ধ্বংস করে, নষ্ট করে, সেটার দায়িত্ব রক্ষা করার দায়িত্ব হলো মানুষ, যাদের যারা ইসলাম বুঝেছে, রসুল বুঝেছে তাদেরই। কিন্তু হিজবুত তাওহীদেররা যে যাই করতেছে, এতগুলা মাজার ভাঙলো দুই হাজার চব্বিশ সালের পর থেকে, একটা মাজারের বিরুদ্ধে তিনারা তা প্রতিবাদ করেন না কোনো একটা জায়গার মধ্যে, আমি অন্তত দেখি নাই। তো কাজে আমরা শুধু ইসলামের জন্য জয় করতে করলে তো, ইসলামের জন্য যুদ্ধ করলে তো চলবে না। অবশ্যই আমরা ইসলাম কার উসিলা পেয়েছি সেটা আমাদেরকে দেখতে হবে। যিনাদের উসিলায় ইসলাম পেয়েছি তিনাদেরকে মৃত্যু আল্লাহ ঘোষণা করছেন, এটা দেখতে হবে। আল্লাহ বলেছেন আমার বন্ধু আমার বন্ধু অলি আল্লাহগণ কখনো মরেন না, অলি আল্লাহগণ কখনো মরে না। আমার বন্ধুর অনুসরণ যারা করে তারা আমি আল্লাহর অনুসরণ করবে। আমার বন্ধু আমার সাদা কালো চাদরের নিচে ঢাকা থাকে, কাজে আমার বন্ধুর বিরোধিতা যারা করবে তারা আমি আল্লাহর বিরোধিতা করবে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। তো বন্ধুকে এখানে মৃত্যু ঘোষণা করে নাই, তো বন্ধু সবসময়ের জন্য এক। এখন প্রশ্ন দাঁড়াইতেছে, তো নবী কি মৃত্যুবরণ করেন নাই? হ্যাঁ, নবী উপাতে গ্রহণ করেছেন। অলিরা কি মৃত্যুবরণ করেন নাই? তা উপাতে গ্রহণ করেছেন। সে উপাতে গ্রহণ বিষয় আর মৃত্যু এক না। মৃত্যু মানেটা হচ্ছে আমার মধ্যে যাই কিছু সবকিছু শেষ হয়ে গেল। আর উপাতে জিনিসটা হলো আমার মধ্যে তিনাকে জাগরণ করতে পারছি, আমার পবিত্রতা অর্জন করতে পারছি, যে রিপুগুলা রয়েছে দুনিয়ার দিকে লোভ লালসা সেগুলাকে আমি আগে ধ্বংস করতে পারছি। এখন আমার যে একটা সময়সীমা ছিল, এই সময়সীমায় অতিক্রম করার পরে দিয়া আমি পুনরায় যেইখান থেকে অবস্থা আসছিলাম আল্লাহর ইচ্ছায় আমি আবার সেইখানে অবস্থান করেছি। আমার এই দেহ অস্তিত্বটা আবার মাটির সাথে শায়িত করা হয়েছে, দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেছে। সেইখানে কিভাবে আছে, কতটুকু আছে, সম্পূর্ণ আছে নাকি অক্ষয় অক্ষয় আছে নাকি ক্ষয় হয়ে গেছে, এটা হলো আমলের উপরে নির্ভর করে। আমার দেহের মধ্যে প্রাণ আছে, প্রাণটা নিয়ে যদি আল্লাহর উপাসনা সঠিকভাবে করতে পারি, আমি যদি নিজেকে ধৈর্য ধারণ করতে পারি, নিশ্চয়ই সেই জায়গাটার মধ্যে ওই যে দেহটার দেহ সাহিত্য স্থানের মধ্যে এটা অক্ষয় হিসেবে প্রমাণিত হবে। এরকম প্রত্যেকটা আল্লাহর অলির বেলা তেমনিভাবে পাওয়া যাচ্ছে। তাই বলে সেখানে কিন্তু আত্মা পুনরায় থাকেন না, আত্মা আত্মার জায়গায় চলে যায়, রুহু রুহের জায়গায় চলে যায়। ওই জায়গাটার মধ্যে যতটুকু পবিত্রতা মিশ্রণ থাকে ততটুকু পবিত্রতার মাধ্যম দিয়ে যে আশেক ভক্ত যারা আছে অবস্থান করে, তাদের তাদের যে উসিলা নেয়, সেই উসিলা ছোট পবিত্র বড় পবিত্রর কাছে নিয়ে যায়, বড় পবিত্র আরেক বড় পবিত্রর কাছে নিয়ে যায়। এটা হচ্ছে একটা উসিলা। তবে বায়াতে গ্রহণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত বায়াতে গ্রহণ করা না হবে ততক্ষণ পর্যন্ত মাজার উপাসনা, মাজারের মাধ্যমে উসিলা নেওয়া, এটা হচ্ছে ইল্লাল্লাহর উপাসনা করা। ইল্লাল্লাহ মানে অদৃশ্য নিরাকারের ইবাদত করলাম, যেমন ওহাবি সালাফি আল হাদিসিরা করতেছে, আল্লাহ আসমানে থাকে, জমিনে আমি থাকি, মদিনায় রসুল থাকে। এইভাবে যারা ইবাদত করতেছে তাদের ইবাদত হলো লা শারিকের ইবাদত। কারণ সম্পর্কহীন ইবাদত কখন আল্লাহর দরবারে গ্রহণ হয় না। এই জন্য সম্পর্ক করতে হবে রসুলের সাথে, হয়ে যাবে আল্লাহর সাথে। আদর্শ মানতে হবে রসুলের, আর প্রতিষ্ঠিত হবে ইসলাম। নিশ্চয়ই ইসলাম আমাদের নিকটে আছে, যদি আমরা মানতে পারি নিজে সকলের।